আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমাদের ইউনিক একটা কালেকশন নিয়ে এবং আমাদের এই ইউনিক কালেকশন বলার পেছনে বেশ কিছু কারণ আছে। আর এটা যেহেতু 2025 সাল শুরু হয়ে গেছে, জানুয়ারি মাস চলছে, আমাদের এই 2025 সালের কিছু অফার নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমরা যে বেডরুম প্যাকেজটা দেখাবো এটাতে আমাদের 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, দুই পাশে দুইটা ছোট বাচ্চাদের ভ্যানিটি সিস্টেম সাইড বক্স থাকবে যেটা লাইটিং করা থাকবে, একটা কিং সাইজের ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে এবং একটা কিং সাইজের ওয়ার্ড্রোব থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে। এই হচ্ছে আমাদের বেডরুম প্যাকেজ। এবং আজকে এই বেডরুম প্যাকেজ যারা নেবে তাদের জন্য আমি শুরুতে অফারগুলো বলে দিচ্ছি। আমাদের এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য সারা ঢাকা শহরে, সম্পূর্ণ ঢাকা শহরে ডেলিভারি ফ্রি থাকবে এবং প্রবাসী ভাইদের জন্য কোনো রকম অ্যাডভান্স কিন্তু আমরা নিব না। আর যারা দূরে নিবে, যারা অবশ্যই দূরে নিবে তাদের জন্য 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কিন্তু ডেলিভারির সময় পরিশোধ করতে পারবে। অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আলাদা পরিশোধ করতে হবে। আর সম্পূর্ণ প্যাকেজের সাথে আমাদের একটা ম্যাট্রিক্স ফ্রি আছে। আমাদের এই যে প্যাকেজটা আছে এই প্যাকেজের আমাদের স্পেশাল যে দামের অফারটা আছে সেটা আমরা ভিডিওর শেষে বলে দিব ইনশাল্লাহ। তো এখন আমি সম্পূর্ণ প্যাকেজটা একটু দেখিয়ে দিচ্ছি। এই প্যাকেজের সর্বপ্রথম থাকবে হচ্ছে একটা 6 ফিট 7 ফিট যে খাট, যেটা হবে ফুল বক্সের, বিছানা আপনার গোড়া এগুলো হবে মেহগনি কাঠের। আর head side leg side same to same design থাকবে, গ্লাস দিয়ে কাজ করা থাকবে, তুর্কি বেলভেটের কাজ করা আছে, চাইলে এই বেলভেটটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবে। আর এটার কিন্তু অনেকগুলো আকর্ষণের ভিতরে একটা আকর্ষণ হচ্ছে এটা স্পেশাল কালার, এটা কিন্তু শ্যাম্পেন কালার করা আছে, চাইলে এই কালারটা চেঞ্জ করে নিতে পারবে। আর হচ্ছে এটার যে লেগ সাইডের কাজটা, এটা কিন্তু সেম হেড সাইডে যা আছে লেগ সাইডেও কিন্তু তাই আছে। আর হেড সাইডটা কিন্তু অনেক উঁচু হবে, প্রায় 6 ফিটের মতো উচ্চতা হবে, 3 ইঞ্চি গাড়ির থাকবে, সলিড 3 ইঞ্চি গাড়ির হবে। আর সাইড বক্স দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে লাইটিং করা, যেটা বাচ্চাদের সাজুগুজু করতে অনেক সুবিধা হবে। অবশ্যই আমরা এই লাইটগুলো এবং বিদ্যুতের যে তার এগুলো কিন্তু আমরা সাথে দিয়ে দিব। এখানে একটা ডয়ার এবং নিচে একটা পাল্লা থাকবে, যেগুলোতেও আপনার ডিজাইন এবং কাজ করা আছে, গ্লাস দিয়ে কাজ করা আছে। আর বাচ্চাদের সাজতে গেলে কিন্তু আসলে বড় ভ্যানিটিটাই খুব কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ছোট ভ্যানিটিটা কিন্তু সাইড বক্স সিস্টেম যে ভ্যানিটিটা আছে এটা কিন্তু অনেক কাজে আসবে। আর সেম টু সেম ওই পাশেও একটা সাইড বক্স থাকবে, খাটের দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, তাই আর ওইটা দেখালাম না। আর এখানে হচ্ছে আমাদের কিং সাইজের যে ভ্যানিটিটা থাকবে এটা কিন্তু অনেক বড় একটা গ্লাস নিয়ে থাকবে, সর্বমোট 4 ফিট, পাশে হবে 4 ফিট, নিচে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা এবং একটা টুলও কিন্তু থাকবে। আর 9টা লাইটের অপশন থাকবে, গ্লাস দিয়ে কিন্তু এটাতেও কাজ করা থাকবে। ডিজাইন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেই মাস্ট, মানে এইটা কিন্তু আমাদের এমন একটা প্যাকেজ যে প্যাকেজে আপনার গ্লাসের কাজ আছে, গদির কাজ আছে এবং কি ডিজাইনেরও কাজ আছে। আর এর সাথে সাথে থাকবে হচ্ছে আমাদের একটা কিং সাইজের ওয়ার্ড্রোব, যেটা 4টা ডয়ার একটা পাল্লা থাকবে। ডয়ারটাতেও খুব সুন্দর করে গ্লাস দিয়ে চারো সাইডে কাজ করা আছে, মাঝে কিন্তু ডিজাইন আছে। কম্পিউটার লক তালা, অবশ্যই আমরা প্রত্যেকটা তালা লকে কিন্তু কম্পিউটার লক তালা দিয়েছি। এবং এই পাল্লাটাতেও কিন্তু দেখেন চারো সাইডে গ্লাস দিয়ে কাজ করা, মাঝে কিন্তু ডিজাইন দেওয়া আছে। আর এটাতেও কিন্তু ডাবল ম্যাগনেট করা আছে, দেখেন প্রত্যেকটা পাল্লাতে কিন্তু ডাবল ম্যাগনেট থাকবে। আমাদের ছোট বড় সমস্ত পাল্লাতে আমরা কিন্তু ডাবল ম্যাগনেট দিয়ে দিয়েছি। আর এই প্যাকেজের সর্বশেষ আইটেম হচ্ছে এই প্যাকেজের সর্বশেষ আইটেম এবং সর্বশেষ আকর্ষণ সেটা হচ্ছে একটা তিন পাল্লার আলমারি, যেটা উপর সাইডে তিনটা লাইট থাকবে, পাল্লাগুলোতে কিন্তু চারো সাইডে গ্লাস দিয়ে কাজ করা থাকবে, মাঝে ডিজাইন থাকবে। আর যদি আমরা একটু ভিতরটা খুলে দেখাই, দেখেন ভিতরটাও কত সুন্দর কাজ করা আছে। এই যে একেবারে বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং আছে। এপাশে হচ্ছে চারটা সেলফ করা আছে ডাবল ম্যাগনেটের, যেহেতু দুইটা পাল্লা আমরা খুলেছি একসাথে, এখানে দুইটা ম্যাগনেট, নিচেও দুইটা ম্যাগনেট। এটা হচ্ছে কোট হ্যাঙ্গারের জন্য, এটা সিকিউরিটি ড্রয়ার। এবং সর্বশেষ হচ্ছে এই যে নিচে আছে শাড়ির ড্রয়ার। যারা আসলে শাড়ির ড্রয়ারটা পায়নি তারা বুঝে আসলে কোন জিনিসটা নেই। শাড়িটা রাখার জন্য শাড়ির ড্রয়ার যে কি পরিমাণ উপকারের, যার নেই আসলে সে জানে। আর সর্বশেষ পাল্লাটা এই পাশে, এটা তো আমাদের চারটা সেলফ করা আছে। আমাদের দুই পাশের পাল্লাতেই চারটা করে আটটা সেলফ থাকবে, মাঝের পাল্লায় কোট হ্যাঙ্গার থাকবে। এই হচ্ছে আমাদের বেডরুম প্যাকেজ। এই প্যাকেজটা আমাদের খুবই ভাইরাল একটা বেডরুম প্যাকেজ, যেটা আমাদের অ্যাজ ইউজুয়াল আগেও আমাদের ছিল, এই কালারই ছিল, তবে আমাদের অফারগুলো ছিল না। আজকে আমরা নতুন নিয়ে এসেছি অফারের জন্য। আমাদের এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য জাস্ট 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিব। আর প্রবাসী ভাইদের জন্য ঢাকার ভিতরে যদি ডেলিভারি নেয় এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না, জাস্ট কিন্তু এটা প্রবাসী ভাইদের জন্যই অফারটা থাকবে। আর সম্পূর্ণ প্যাকেজে একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স থাকবে। আমাদের ঠিকানাটাই বলা হয়নি। আমাদের ঠিকানা হচ্ছে First Class ফার্নিচার gallery, আমাদের শোরুমের নাম। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত আমাদের শোরুম। গুগল ম্যাপ আমাদের শোরুমের নাম লিখে First Class ফার্নিচার gallery নাম লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পাওয়া যাবে। সব অফারের ফাঁকে তো আসলে দামটাই বলা হয়নি। আজকে এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজ যারা নেবে তাদের জন্য 15,000 টাকা ডিসকাউন্টে মাত্র 85,000 টাকা এই প্যাকেজের দাম পড়বে। মানে আমাদের এই প্যাকেজের আগের দাম ছিল 1 লক্ষ টাকা, আর এখন 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 85,000 টাকা এই প্যাকেজের দাম আসবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই মালয়েশিয়ান প্রসেসিং, এমডিএফ এবং মেহগনি কাঠ কিন্তু মিক্সড করে তৈরি করা। সো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।